গতকাল রবিবার দুর্গাপুরের নডিহা এলাকায় একটি শ্মশানে পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়। গ্রামবাসীদের অভিযোগ ছিল, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে ওই পাঁচিল। উত্তেজিত স্থানীয়রা বন্ধ করে দেয় কাজ। পাঁচিল ভেঙে দেওয়ার ভিডিও ভাইরালও হয়। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হলো, এই পাঁচিল তৈরির সাথে তাদের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এই কাজের দায়ভারও তাদের নেই। এক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই পাঁচিল দেওয়ার কাজ পর্ষদ করছে না। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar.